তো গাইস সকাল সকাল বেরিয়ে পড়েছি কিন্তু মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন আমি আর সাংবি আছি এখন হাওড়া ট্রেনে। তো ট্রেন ছেড়েও দিয়েছে। আর এখন বাজে হচ্ছে 2:30। আর মাসির বাড়ি আসতে আসতে কিন্তু 6টা বেজে গেল। আর এসে দেখছি যে সবাই দল তোলার জন্য রেডি হচ্ছে। সাংবিকে ঝটপট করে রেডি করে দিলাম। আর গাইস আমি কিন্তু ছোটোবেলায় অনেক জায়গায় এরকম দল তুলেছি, তো দেখে আমারও ছোটোবেলার সেই কথাগুলো মনে পড়ছে। আর মাসি এখানে দেখুন যে আম পাতে জল ছড়া দিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে। আর সাংবিকেও আমি কিন্তু একটা গ্রাউন্ড করে সুন্দর করে রেডি করে দিয়েছি। আর সবাই কিন্তু একটা প্লেটের মধ্যে মোমবাতি জ্বালিয়ে চলে যাচ্ছে যেখানে কীর্তন হবে সেই মঞ্চেতে। তো এদের পেছন পেছনেই যাবে যারা কীর্তন করবে ওরা, এরাই কিন্তু ওদেরকে মঞ্চে তুলে দিয়ে আসবে, যেটাকে বলে দল তোলা হয় বলে। তো এখানে দেখুন এই যে লক্ষ্মীনারায়ণ ঠাকুর, তো সবাই চলে যাচ্ছে। আর এদের পেছন পেছন যাবে যারা কীর্তন করবে, তার আগে ঠাকুরের কাছে একটুখানি বন্দনা করে নেবে, তারপরে কিন্তু যাবে মঞ্চেতে। তো প্রথম দলটা তুলে আসার পরে কিন্তু সাংবিকে আবার রেডি করে দিয়েছি, কারণ আবারও একটা দল তুলতে হবে। এই কীর্তনটা শেষ হয়ে গেলে অন্য একজন এসে কিন্তু কীর্তন করবে। তো সাংবিকে দেখুন সুন্দর করে যারা রেডি করে দিয়েছে, লাস্টে জামা পরিয়েছে, দু সাইডে বিনুনি করে ভালো করে চুল বেঁধে দিয়েছে। মাসিও রেডি হয়ে গেছে আর আমিও কিন্তু এবারে রেডি হয়ে গেছি। আর বোনকেও দেখুন কি সুন্দর সুন্দর করে সারা করে শাড়ি পরিয়ে দিয়েছি। আর ওরা খাচ্ছিলো কফি, আমারও তার আগে কফি খাওয়া হয়ে গেছে।
এই নাচবে তো, ভিডিও করছি না, তুমি নাচো, ভিডিও করছি না, আমি পারবো না। এ পাশে এ পাশে।
তো গাইস দেখুন এখানে কীর্তন কিন্তু শেষ হয়ে গেছে। আর যেহেতু এবছর কীর্তনের গানগুলো কম হয়েছে আর আমাদের নেচে একদমই পোষায়নি, তাদের কীর্তনটাও শেষ হয়ে গেল। তো কীর্তন হওয়ার সময় আমরা ফাটিয়ে নেচেছিলাম, বাট বেশিক্ষণ গান করেনি। তো সেই জন্য আমরা রাত্রেবেলাতেই এখন বক্সে গান চালানো হয়েছে, কীর্তনেরই গান চালানো হয়েছে, মানে ঠাকুরের গান, কৃষ্ণ ঠাকুরের গান। তো চালিয়ে আমরা কিন্তু সবাই মিলে বেশ ফুল দমে নাচি। দেখুন এখন কিন্তু রাত অনেকটাই বাজে, এখন দেড়টা মতো বাজে। তো এখন আমাদের নাচের এনার্জি ফুল। আর যেই সময় কীর্তন হচ্ছিলো, কীর্তনের গানে আমরা নাচছিলাম, আর সেই সময় কিন্তু ভিডিও করার মতো কেউই ছিল না, সেজন্য তখন ভিডিওটা আর করা হয়নি। তো তারপরে হচ্ছে সাংবি কিন্তু ঘুমিয়ে গিয়েছিল, আর ও গান ফান শুনে আবার লাস্টে উঠে পড়েছিল। তো তারপর ওকে নিয়ে এসে এখানে নাচানো হচ্ছে, নাচে ও নাচছিল, আর কিন্তু ওর মুডটা অতটা ভালো ছিল না, শরীরটাও খুব একটা ভালো ছিল না, যেহেতু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আবার গাড়িতে করে আজকে আসা হয়েছে, সারাদিন একটু ঘুমায়নি, রেস্ট পায়নি। তো সেই জন্য দেখুন তাও একটুখানি মজা, সবাই নাচছিলো দেখে ও একটুখানি এনজয় করে নিচ্ছিলো। আর বোনটার হচ্ছে এই ফুলের মালাগুলো হচ্ছে বেঁধে দিচ্ছিলাম। আর যে এই যে ফুলের মালাগুলো দিয়ে কিন্তু গোটা এই আসরটা সাজানো হয়েছিল, যে কীর্তন শেষ হয়ে যাওয়ার পরে এই সমস্ত ফুলের মালা খুলে সবাই কিন্তু দেখুন গলায় পরে নিয়েছে। আর আমি কিন্তু একটুখানি খোপাতে গুঁজে নিয়েছিলাম। এটা হচ্ছে ছোটো মেসো, ও নাচছে। এখানে দেখুন সবাই কিন্তু বেশ আমরা আনন্দ করছি গান চালিয়ে দিয়ে। আরও খুব বেশি গানে নাচা হয়নি, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিলো, নাচতে নাচতে 3টে বেজে গিয়েছিলো। তো সবাই বললো যে এবার গান বন্ধ করে দাও, কারণ অনেক জোরে জোরে বক্সগুলো চালানো হচ্ছিলো। তো এখানে দেখুন না সবাই কিন্তু বেশ মজা করে নাচছে। আর এখানে সাংবিকেও আমি একটুখানি না, আমি সাংবিকে কিন্তু আমি একটুখানি নাচিয়ে দিচ্ছিলাম। আর আমার খোপার ফুলটা একটুখানি ডিস্টার্ব হচ্ছিলো, আবার খুলে কিন্তু ভালো করে লাগিয়ে নিয়েছি। হ্যাঁ দেখুন সবাই একদম নাচে একদম মত্ত হয়ে গেছে।